আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আবার আপনার আমার লং ভিডিও নিয়ে আমি আবার উপস্থিত হলাম ইউটিউবে। আপনাদের মাঝে আপনাদের মাঝে একটা কথা বলার জন্য এসেছি, আপনারা আমার সাথে থাকবেন। কথাটা হলো, আমি অনেকদিন ধরে ইউটিউবে ভিডিও বানাচ্ছি, ভিডিও আমার ভিডিওতে ভালোভাবে ভিউজ আসছে না, ভালোভাবে লাইক কমেন্ট হচ্ছে না। আপনারা প্লিজ আমার সাথে থাকবেন। আপনারা আমার সাথে থাকলে আমি তাহলে ভিডিও বানাতে পারবো। প্লিজ গাইজ, আমার সাথে থাকুন আপনারা। আপনার সাথে থাকলে আমার চ্যানেলটা অনেক বড় হতে পারে। প্লিজ গাইজ, আপনাদের অনুরোধ করে বলছি, আমার সাথে থাকবেন, আমার ভিডিও দেখবেন। আমার ভিডিও যদি ভিউজ না হয় তাহলে কিন্তু আমি আমার ভিডিও আমার ইউটিউব ডিলিট হয়ে যাবে। প্লিজ গাইজ, আমার সাথে থাকবেন আপনারা, আমি অনেক কষ্টে আছি। গাইজ, আমি অনেকদিন পর লং ভিডিও বানাচ্ছি আপনাদের মাঝে, আপনারা সবাই দেখবেন ইনশাল্লাহ। আমি এখন খাবো তরমুজ আর কেক।
Yum. Ah, ah, ah.
আমার ভিডিওটা কেমন লাগলো আপনারা সবাই ভালো ভালো লাগলে সবাই আমার আমার ভিডিওটা শেয়ার করে দেবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।